সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিনিয়ত আমাদের যেই ছাদ বাগান, এই ছাদ বাগানে আমরা সবসময় চিন্তা ভাবনা করি যে কিভাবে ওদের খাবার দিব, মাটি কিভাবে উর্বরতা বাড়বে। তো সবসময় আমরা রাসায়নিক সারটা বেশি পছন্দ করি। তো আমরা জানি না যে আমাদের যেই ছাদ বাগানে মাটিগুলো ঠিক মতন ওর ভিতরে যেই শক্তিশালী প্রোটিনগুলো দরকার সেগুলো আমরা ঠিক মতন দিতে পারি কিনা। আমরা জানি যে স্বাভাবিক যে গতানুগতিতে এই রাসায়নিক সার, এই সার, ওই সার, বিভিন্ন ধরনের সার দিলে এই মাটিটা ভালো থাকবে এবং আমরা সেইভাবে খাবারটা দিতে থাকি। তো দর্শক, আজ আপনাদের জানাবো আপনার মাটি, পুরাতন মাটি, নতুন মাটি কিভাবে উর্বরতা ধরে রাখবেন এবং কিভাবে আপনার এই মাটির ভিতরে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন যে অণুজীব আছে তাদের জীবিত রাখবেন কিভাবে, এই সম্পর্কে আপনাদের আজকে আমি জানাবো। আমি Mohammad Kamrul Hasan, Hasan garden channel থেকে আপনারা দেখছেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আমার সাথেই থাকুন। দেখুন আমার এই যে ব্যারেলটি দেখছেন, এই ব্যারেলটি আমি পুরো এক বছর এইভাবে রাখছি এর ভিতরে অণুজীব তৈরি করার জন্য। তো আমি এইভাবে প্রতিনিয়ত অণুজীব তৈরি করি, কিন্তু এই অণুজীবগুলো আমি তৈরি করি এই জন্য যে আমার ছাদে যতটুকু মাটি আছে সম্পূর্ণ যাতে আমার কাজে লাগে। তো সেই ক্ষেত্রে আমি এর ভিতরে কাঁচা গোবর ব্যবহার করি, আপনার সাথে ডালের বেসন ব্যবহার করি, আবার অনেক কিছুই ব্যবহার করি, যেগুলো ব্যবহার করি আপনাদের এখন দেখাবো আমি। তো আপনাদের দেখাবো আমি কিভাবে এটা ব্যবহার করি। আমার এটা ছিল এই ব্যারেলের এক বালতি পরিমাণ এই সারটা ছিল, সেটা আমি পানি দিয়ে বাড়িয়ে নিয়ে এখন এই দেখুন আমি এইভাবে এটা ব্যবহার করতেছি প্রত্যেকটা গাছের গোড়ায় দেওয়ার জন্য। এই যে মিশ্রিত করে রাখছি। দেখুন দর্শক, এটা হয়তো দেখতে আপনার পছন্দ হবে না, কিন্তু এটা খুবই কার্যকরী একটি সার। আমার এই গাছের এই যে প্রত্যেকটা গাছে দর্শক আমি এইভাবে দিতে থাকি গাছের গোড়াতে। এই দেখুন দর্শক, এইভাবে আমি প্রত্যেকটা গাছের গোড়াতে দিই। এই জন্য দিই যে আমার সীমিত মাটিতে শক্তিশালী খাবার হিসেবে কাজ করে এই অণুজীবটা। তো দর্শক, এটা বেশিরভাগ আমি সন্ধ্যার দিকে দিই, বিকালের দিকে অথবা সকালে ভোরে, যাতে এর কাজটা অনেক দ্রুত হয়। এবং দেখুন প্রত্যেকটা গাছের গোড়ায় এইভাবে দেওয়া আছে আমার। তো আমি মাটি খুব সীমিত ব্যবহার করি।
তো অবশ্যই দর্শক, আপনাদের মাটি, ছাদের মাটিগুলো উজ্জীবিত করার জন্য, ভালো করার জন্য, কারণ শহরে নগরে হয়তো আপনারা ঠিকভাবে মাটি সংগ্রহ করতে পারেন না, অনেক ঝামেলা, এবং ভাবেন যে আপনার পুরানো মাটি কিভাবে আপনি সচল করবেন। তো এটার এই একটা পদ্ধতি, আপনি যদি অণুজীবগুলো সঠিকভাবে বানাতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার গাছে এরকম নতুন কুশি আসবে মাটিতে। যদি ড্রাগন গাছে ড্রাগনে চাষ করেন, ড্রাগনে দিতে পারেন, অন্য অন্য যে ধরনের ছাদ বাগানে আপনারা যত ধরনের ফসল উৎপাদন করেন, ফলমূল উৎপাদন করেন, সেই ক্ষেত্রে এটা দিলে খুবই কার্যকরী একটি ভূমিকা রাখবে। দেখুন দর্শক, আমার প্রত্যেকটা গাছের নতুন কুশি ডুগা কীভাবে আসছে, যা অকল্পনীয়, শুধুমাত্র এইটা ব্যবহার করার জন্য। এর আগে আপনাদের দেখাইছিলাম চা পাতি দিয়ে কীভাবে আপনারা মাটি তৈরি করবেন, সেই মাটিটা প্রয়োগ করার পরে আমি এটা কন্টিনিউ দিচ্ছি। তো আসলে কি আমরা জানি না যে আমাদের এই গাছের গোড়াতে কী ধরনের জীবাণু প্রয়োজন। আমরা হয়তো কন্টিনিউ ইউরিয়া, ফসফেট, পটাশ, দস্তা, এমওপি অনেক ধরনের সার ব্যবহার করি। তো এই সার যত কম ব্যবহার করবেন তত আপনার স্বাস্থ্যের জন্য ভালো, কারণ আমাদের দেশে প্রচুর পরিমাণে ক্যান্সার রোগটা বেড়ে গেছে এই অতিরিক্ত রাসায়নিক ব্যবহার করার জন্য। তো এ সময় আমি এই অল্প খরচে আপনার গাছের খাবারের জন্য এইটা আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো আসুন দর্শক, দেখুন এখানে আছে একটা বেসন, বেসন নিয়ে আসছে আমি 2 কেজি, সাথে আছে আপনার জঙ্গলের যে মাটিটা, দেখুন দর্শক এই মাটিটা নিয়ে আসছে জঙ্গল থেকে, কারণ এর ভিতরে এখনও পর্যন্ত কোনো ধরনের রাসায়নিক স্পর্শ করে না। এর ভিতরে এই মাটিটা এবং এই খোল, দেখুন দর্শক এটা হচ্ছে সরিষার খোল, আর এর ভিতরে আছে এটা আপনার ভাতের যে মারটা হয়, যে ভাত চাউল ধোয়ার পরে যেই পানিটা হয়, এই পানিটা এটা আমরা ব্যবহার করব। দেখুন দর্শক, আমার এই উপকরণ সীমিত কিছু উপকরণ যেগুলো আপনার খুবই সীমিত খরচে এগুলো বানানো সম্ভব পারবে। তো দেখুন আমার এখানে আছে এই যে গোবর, এটা অরিজিনাল গরুর গোবর, দেশি গাই, সাথে আপনি খোল, এই যে খোল আছে 2 কেজি খোল আছে এখানে, এখানে 10 কেজি গোবর আছে, 1.5 কেজি চিটাগুড় আছে। এই চিটাগুড় আসলে কি আমরা জানি না যে কোনটা কিভাবে অণুজীবগুলো কি ধরনের খাবার পছন্দ করে। আমাদের এই গোবরের ভিতরে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে অণুজীব আছে, যেগুলো জীবাণু আছে। এই জীবাণুটা খুবই কার্যকরী একটি জীবাণু। সাথে আপনার এই যে এই জীবাণুগুলো মূলত আপনার জানতে হবে যে একটা গাছের গোড়াতে যেই পরিমাণ ছোট ছোট শিকড় আসে, এই শিকড়গুলো কি খায়, তারা কি পছন্দ করে। তো সেটা আপনারা জানতে গেলে আপনার প্রথমে দেখতে হবে ওরা কি পছন্দ করে। ওরা সবথেকে বেশি পছন্দ করে এই যে মিষ্টি, এই মিষ্টি জাতীয় কচি যে সাদা শিকড়গুলো থাকে, এই শিকড়গুলো ওরা চায় যে ওই মিষ্টি জাতীয় খাবারগুলো। তো সেই ক্ষেত্রে আমাদের যে অণুজীব আছে এদের কাজ হচ্ছে যে আপনার মাটিটা উর্বরতা বাড়িয়ে দেওয়া, এবং যে আপনি রাসায়নিক সারগুলো দেন, যে ধরনের খাবার দেন, এই খাবারগুলো ওরা প্রসেসিং করে তৈরি করে দেবে। এরা যদি দুর্বল হয়ে যায়, সবসময় যদি আপনি রাসায়নিক দেন, যেমন আপনার পেটে আপনি অতিরিক্ত মাংস খেলে আপনার গ্যাস বাড়ে, অনেক ধরনের অ্যাসিডিটি তৈরি হয়। মাটিরও ঠিক একই অবস্থা। আপনার মাটিতে যদি প্রচুর পরিমাণে অ্যাসিডিটি থাকে তাহলে এইচপি কখনোই বাড়বে না। আর এইচপি বাড়ার জন্য আপনার প্রয়োজন প্রাকৃতিক নির্যাস। তো প্রাকৃতিক হিসেবে আমরা দিচ্ছি বেসম, এখানে আছে বেসম আছে 1 কেজি, 2 কেজি সরিষার খোল আছে 2 কেজি, দেখুন 2 কেজি সরিষার খোল আছে। এখানে আছে জঙ্গলের মাটি আছে, এটাও জঙ্গলের 2 রকম মাটি আছে, আর এটা গরুর গোবর, সাথে চিটা গুড় এবং চাল ধোয়া পানি। খুব দ্রুত জীবাণুটা বৃদ্ধি করাবে, অণুজীবটা বৃদ্ধি করাবে। ঠিক একই রকম কাজ করবে আপনার এই বেসমটা। তো দর্শক আসুন কিভাবে তৈরি করতে হবে আপনাদের আমি দেখাবো। এইটা অবশ্যই অবশ্যই যদি আপনার গাছের ছাদ বাগানে অথবা মাঠে যেখানেই আপনি এই সারটা প্রয়োগ করবেন, আপনার যেখানেই চাষে সমস্যা আছে, বিভিন্ন ধরনের মাটির শক্তি পায় না, প্রচুর পরিমাণে আপনি সার দেন তারপর কোনোটা কাজ করে না, তো সেই ক্ষেত্রে অবশ্যই দর্শক এই জিনিসগুলো আপনি ব্যবহার করবেন। কিভাবে কতটুকু পরিমাণে ব্যবহার করবেন সেই সম্পর্কে আজকে আপনাদের আমি তথ্য দেব। তো সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন আমি এই ব্যারেলটিতে কি কি উপাদান দেব এবং তার কি কি গুণাগুণ, এগুলো সব সম্পর্কে আপনাদের আমি আজ জানিয়ে দেব। তো আসলে কি, আমি চাই যে প্রত্যেকটা মানুষ রাসায়নিক মুক্ত খাবার খাক। আপনি নিজে আপনার ছাদে এই ধরনের গার্ডেন করুন, বাগান করুন, যে ধরনের আপনি ফল গাছ লাগান না কেন, তার জন্য এই সারটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই সারে আপনার কোনো ধরনের কোনো রাসায়নিক নাই। আর এইটা আপনার মাটি পুরাতন, যত 5 বছরের পুরাতন, 10 বছরের, 20 বছরের পুরাতন মাটি আপনার ছাদে পড়ে আছে, কোনো কাজে আসছে না, আপনি অবশ্যই অবশ্যই এই প্রসেসিংটা ব্যবহার করবেন। করলে আপনি এর 100% ফলাফল পাবেন, কোনো ভুল নাই এতে। সম্পূর্ণ রাসায়নিক মুক্ত, বিষ মুক্ত এই ধরনের আপনি এই সার, জৈব সার তৈরি করতে পারবেন। এটা লিকুইড জৈব সার, যেটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারণ প্রতিনিয়ত দেখুন এখন আমাদের যে খাদ্য ব্যবস্থার অবস্থা, তাতে আমরা রাসায়নিক দিয়েও যে ধরনের ফল উৎপাদন করি তাতে আমাদের প্রচুর পরিমাণে শরীরের ক্ষতি হয়, বিভিন্ন ধরনের ক্যান্সার হয়, ব্লাডের সমস্যা হয়, টিউমার ধরনের অনেক ধরনের জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে, রাসায়নিক জীবাণু, যার কারণে আমাদের অনেক ধরনের ক্ষতি হয়। তো এই ক্ষতি থেকে বাঁচতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই এই জীবাণুমুক্ত, এই রাসায়নিক মুক্ত ফল খেতে হবে। এর জন্য আমি আমার শখের এই ড্রাগন বাগানটি করেছি। তো দর্শক, আমার যে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি এখনও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, সাথে বেল আইকনটি দাবিয়ে দিন। আমি আপনাদের নিয়মিত এই রাসায়নিক মুক্ত ফল কিভাবে উৎপাদন করবেন এই সম্পর্কে আপনাদের আমি জানাবো। এখন দেখুন দর্শক, ব্যারেলটি আমি ফুল করব। তো এইটাই আমার 200 লিটার তেলের ব্যারেল। এই 200 লিটার ব্যারেলের ভিতরে আমি পানি দিচ্ছি। যদি আপনাদের আরও ভালো হয় এই পানি বাদে যদি আপনি আপনার পাশে কোনো পুকুর থাকে, কোনো নদী থাকে, তার থেকে পানিটা সংগ্রহ করলে আরও বেশি ভালো হবে, ন্যাচারাল পানি। তো আমার এখানে এই ধরনের কিছু নাই বলে আমি এই ট্যাপের পানিটা ইউজ করতেছি। তো আমি এটা 200 লিটার পানি দেবো এটা সাথে। দেখুন দর্শক, এখন আপনাদের দেখাচ্ছি এটার ভিতরে আমি কি দিব। তো প্রথমে আমার এই যে গোবর আছে, তো দর্শক এই দেখুন, এই গোবরটি আমি এই দিয়ে দিলাম। এই যে তো দর্শক, এই গোবরটি দিলাম। এই গোবরটি আপনার সম্পূর্ণ গুলিয়ে নিতে হবে। এর সাথে দিব আমি বেসম নিয়ে আসি। এই বেসম দিব এখানে আমি। দেখুন দর্শক, এই বেসমের দলাটা ভেঙে দিতে হবে এইভাবে আস্তে আস্তে পানি দিয়ে, যাতে দলা না থাকে কোনো রকম। তো এই বেসমের কাজ হচ্ছে যে আমরা যে মানে এই যে আমরা যে জীবাণুটা তৈরি করব, উপকারী যে জীবাণুটা মাটির যে উর্বরতা বাড়াবে এবং মাটির শক্তি বাড়িয়ে দেবে, তার জন্য এটা ওদের খাবার হিসেবে কাজ করবে। দর্শক দেখুন দর্শক, তো এটা খাবার হিসেবে কাজ করবে। তো আমরা দর্শক এরপরে দিব যেখানে কোনো ধরনের কোনো রাসায়নিক সার ব্যবহার হয় নাই সেই জায়গার মাটিটা দিব। এই যে দর্শক, এই যে মাটি দিয়ে দিলাম। এটা এক বট গাছের গোড়ার থেকে আমি সংগ্রহ করছি, কারণ ওইখানে কোনো ধরনের কোনো রাসায়নিক ব্যবহার হয় নাই। সাথে আরেকটা জায়গার থেকে আমি মাটি নিয়ে আসছি, যেখানে জঙ্গলের মাটি, যেখানে কখনোই রাসায়নিক ব্যবহার হয় না, সেইখানকার মাটি। দর্শক, এবার দিব আমি আপনাদের এখানে দেখুন দর্শক, এই যে খোল দিলাম 2 কেজি। দেখুন দর্শক, এবার দিব আপনার এখানে আমার চাল ধোয়া পানি আছে, এই চাল ধোয়া পানিটা আমি ঢেলে দিলাম। দেখুন, তারপরে এখন দিব আপনাদের সামনে এই যে যেটা ওই এটা চিটাগুড়। দর্শক, এই চিটাগুড়টা খুবই প্রয়োজন এদের, কারণ এরা মিষ্টি খুব পছন্দ করে। দেখুন দর্শক, এই চিটাগুড় দিয়ে দিলাম। এই চিটাগুড়টা আসলে খুব মিষ্টি মিষ্টি একটা সেন্ট আসবে, গন্ধ আসবে। কেটে দাও। এই চিটাগুড়টা দিলাম আপনাদের। দেখুন, আসলে অণুজীবটা চিটাগুড় খুবই পছন্দ করে, কারণ ওরা এই যে কচি যে প্রত্যেকটা গাছের যে কচি শিকড়গুলো থাকে সাদা সাদা, এই শিকড়ের খাদ্য এবং অণুজীবের খাদ্য হিসেবে এটা খুবই উপকারী। অনেকে ভাববে হয়তো পিঁপড়া টিপড়া লাগবে, আসলে লাগবে না, পিঁপড়া লাগার কোনো চান্স নাই এতে। তো এর সাথে আপনি আমার এই বাগান থেকে আমি প্রতি বছর ন্যাচারাল ফ্রুটস, ন্যাচারাল ড্রাগন ফল বিক্রি করি। আপনাদের যদি কারো প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। আর যদি কারো অরিজিনাল ছাদের জন্য চারা প্রয়োজন পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সেটা আপনারা 100% গ্যারান্টি সহকারে খুব ভালো জাতের 5 থেকে 6টা কি 8টা জাতের চারা আমি বিক্রয় করে থাকি। আমার এই বাগানটা দীর্ঘ অনেক দিনের, 4-5 বছর থেকে আমি এই বাগানটা তৈরি করছি। আর নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আপনারা চারা নেন বা নেন, ভিডিও দেখেন, তাতে ক্ষতিগ্রস্ত হবেন না, অনেক লাভ হবে আপনাদের। কারণ এই জিনিসগুলো আপনাদের অন্য কেউ দেখাবে না। দেখুন দর্শক, এটা বেসন, এই যে আমার 1 কেজি বেসন দেওয়া হয়ে গেছে।
তো দর্শক, এটার এই ইয়েটা ভেঙে নিতে হবে, চাকাগুলা, চাকা থাকলে হবে না।
লাঠি দিয়ে না।
আসলে অনেকেই ভাবে যে গোবরে হাত দেওয়া কেমন একটা হয়। আসলে গোবরটা আমরা প্রয়োজনে যদি আমরা রাসায়নিক সারে হাত দিতে পারি, তা গোবরের সমস্যা কি? আমার যে ক্যামেরাম্যান আছে সেও একটু বলছে এই কথা, তা আপনারা কিছু মনে করেন না, কারণ এটা আমাদের প্রয়োজন। রাসায়নিক থেকে কিভাবে মুক্তি পাবেন সেই চিন্তা ভাবনাতে আমার এইভাবে তৈরি করা। আমি এই দেখুন দর্শক, এটা দিয়ে আপনার ঘড়িটি যে সাইড থেকে ঘোরে খেয়াল রাখবেন, ওই সাইড করে আপনার এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে। আপনি বেশি জোরে জোরে ঘোরালে হবে না। এই দেখুন দর্শক, এইভাবে ঘোরাবেন প্রতিদিন সকালে এবং রাত্রে, এইভাবে ঘোরাতে থাকবেন। তো আমার এখনও ব্যারেলটা লোড করতে হবে, এর মাঝে আমি কিছু কথা বলবো আপনাদের। সেটা হচ্ছে যে আপনারা যখন এই ধরনের রাসায়নিক সার বাদে যখন আপনারা এই ধরনের প্রাকৃতিক সার ব্যবহার করবেন, তো সেক্ষেত্রে আপনি এটা গাছে স্প্রেও করতে পারেন। তো স্প্রে কীভাবে করতে হয় আগামী ভিডিওতে আপনাদের আমি দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো কিছু দেখতে, ভালো কিছু শিখতে কোনো বয়স লাগে না। যে কোনো বয়সে যে কোনো সময় আমি যদি অন্য কোনো ধরনের কোনো ভালো কিছু পাই, তাহলে আমি তার কাছে চলে যাই শেখার জন্য। এতে কোনো ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাসায়নিক মুক্ত ফল খান। আল্লাহ হাফেজ।